ইউক্রেনের বিরুদ্ধে সেনাদের যুদ্ধ প্রস্তুতি দেখতে চেচনিয়া ঝটিকা সফরে পুতিন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে চেচনিয়া সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবকদের প্রস্তুতি দেখতে গতকাল মঙ্গলবার চেচনিয়া সফরে যান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সফরকালে তার সঙ্গে ছিলেন চেচেন নেতা রমজান কাদিরভ। দীর্ঘ তেরো বছর পর এই প্রথম উত্তর ককেশাস প্রজাতন্ত্রে গেলেন পুতিন। তার এই সফর পূর্ব ঘোষিত সূচিতে ছিল না। মুসলিম অধ্যুষিত অঞ্চল চেচনিয়া রাশিয়ার অংশ। দুই সপ্তাহ আগে ইউক্রেনের সেনারা রাশিয়ার ভেতরে ঢুকে পড়ে এবং সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে অভিযান শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি এখন রাশিয়ায় বিদেশি সেনাদের আক্রমণের সবচেয়ে বড় ঘটনা। মস্কো এখন কুরস্ক থেকে ইউক্রেনের সেনাদের তাড়িয়ে দিতে সেখানে শক্তি বাড়াচ্ছে। ক্রেমলিনের ওয়েবসাইটে পুতিনের এই সফর নিয়ে খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়, Putin Russian special forces university প্রাঙ্গণে সেনাদের সঙ্গে কথা বলেন। পুতিন বলেন, যতদিন পর্যন্ত আমাদের কাছে আপনাদের মতো মানুষ আছে, আমরা অবশ্যই অবশ্যই অজেয়। রুশ প্রেসিডেন্ট বলেন, এখানে শুটিং রেঞ্জে গুলি করা এক জিনিস আর নিজের জীবন ও স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলা আরেক জিনিস, কিন্তু আপনি নিশ্চয়ই পিতৃভূমিকে রক্ষা করতে চান এবং আপনার ভেতরে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার সাহস আছে। বিদেশি কোনো সেনাদলের রাশিয়ার ভেতর অনুপ্রবেশ পুতিন এবং তার সেনাবাহিনীর জন্য বিব্রতকর। যদিও রুশ বাহিনী পূর্ব ইউক্রেন যুদ্ধক্ষেত্রে ধীরে হলেও তাদের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে।